দিন কয়েক আগে শ্যামপুরে নির্বাচনী প্রচারে বেরিয়ে টোটো উল্টে আহত হয়েছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। কলার বোন ভেঙে যাওয়ায় তিনি উলুবেড়িয়ার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বৃহস্পতিবার বিকালে হাসপাতাল থেকে ছাড়া পান উলুবেড়িয়ার বিজেপি প্রার্থী। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে তিনি হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের শুভেচ্ছা জানিয়ে উলুবেড়িয়ার মনসাতলায় হাওড়া গ্রামীণ জেলা বিজেপির কার্যালয়ে গিয়ে দলীয় কর্মীদের সঙ্গে দেখা করেন। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এদিন উলুবেড়িয়া সংবাদের মুখোমুখি হয়ে অরুণ উদয় পাল চৌধুরী জানান, শারীরিকভাবে তিনি পুরোপুরি সুস্থ না হলেও তিনি মানসিকভাবে প্রস্তুত। সপ্তাহ ঘুরলেই নির্বাচন, তাই তিনি কোনো মতেই লড়াইয়ের ময়দান ছাড়বেন না।
এখনও আমি পুরোপুরি সুস্থ হইনি, কিন্তু আমার মানসিক জোর রয়েছে, কারণ আমাকে কর্মীদের পাশে দাঁড়াতে হবে। এই যে তৃণমূলের অপশাসনকে উৎখাত করতেই হবে, অর্থাৎ সেই তাগিদেই আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ মনে করছি এবং আমি কর্মীদের পাশে থেকে এই তৃণমূলকে আমি উলুবেড়িয়া লোকসভা থেকে উৎখাত করব, এটাই আমার প্রতিজ্ঞা।
আপনি কি প্রচারে নামবেন পুনরায়?
নিশ্চয়ই আমি আবার প্রচারে নামবো, কারণ মানুষ, আমি যে প্রচার করছি তাতে মানুষ দুহাত তুলে যেভাবে আমাকে আশীর্বাদ করছে, তাদের মুখের ভাষা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যাচ্ছে তারা আমাকে দুহাত তুলে কুড়ি তারিখে আশীর্বাদ করবে এবং চার তারিখে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে নতুন ইতিহাস সৃষ্টি হবে, অর্থাৎ নতুন সূর্যের উদয় হবে এবং পদ্ম ফুটবে।
আপনি কি লড়াইয়ের ময়দান ছাড়ছেন না তাহলে?
আমি লড়াই ময়দান ছেড়ে যে যাওয়ার লোক নয়। আমি যেখানে সন্ত্রাস সেখানে দাঁড়িয়েই বুক চিতিয়ে লড়াই করার পক্ষে থাকি। তার সেই জন্যেই আমার উলুবেড়িয়া সমস্ত কর্মীর কাছে আমার এত গ্রহণযোগ্যতা। আমি যখনই যেখানে সন্ত্রাস হয় সবার আগে আমি সেখানে দৌড়ে যাই এবং আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং অন্যায়ের প্রতিবাদ করি, তাতে যতদূর যেতে হয় আমি যাই এবং এতে আমাকে রাজ্য, কেন্দ্র সবসময় আমাকে সাহায্য করে।
ভারত মাতা কি দাদা দিচ্ছে, দিয়ে দিন। আপনি আসুন।
বোন একবার এদিকে এসো।
আসুন আসুন।
সবার পরিষেবাতে আমি দারুণ দারুণ।
আচ্ছা, আমাদের সঞ্জীবনীতে যারা পরিষেবা দিয়েছেন, দাদাকে সুস্থ করেছেন, সবার জন্য একটু হাততালি হোক। টাকাটা কাকে
তেতাল্লিশ হাজার পাঁচশো একুশ টাকা হয়েছিল, ঠিক আছে? তো কথা হলো, তারপরে আমরা একটা চিন্তা ভাবনা করেছি, ওটা দিয়ে দিতে হবে।